নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে লেটেস্ট আপডেট, সোমবার তেরো তারিখ অবধি প্রচণ্ড বৃষ্টি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, যেখানে আমরা ছ তারিখ থেকে দেখেছিলাম যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে এবং টানা ছয় সাত আট নয় দশ এগারো বারো এবং তেরো টানা চলবে। এরপরে চোদ্দো পনেরো ষোলো আরও যতদিন সামনে থেকে এগিয়ে আসবে তত কিন্তু সেই ডেটগুলোতে আরও বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ তেরো তারিখে যদি বিভিন্ন জেলায় জেলায় এতটা বৃষ্টির পরিস্থিতি থাকে তাহলে সামনে থেকে আরও ডেটগুলোতে কিন্তু টানা বৃষ্টি চলবে। কতদিন অবধি কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে, ঝড়ের কতটা গতি থাকতে পারে, বজ্রপাতের কতটা সতর্কতা কোন কোন জেলায় রয়েছে, আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে সোমবার তেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টি আছে দেখতে পাচ্ছেন। যেমন সোমবার তেরো তারিখ থেকে আমরা এবারে পিছন থেকে আমরা আগিয়ে থেকে পিছনের দিকে যাব, অর্থাৎ তেরো তারিখ থেকে আমরা ছ তারিখে যাব দেখতে দেখতে। সেখানে সোমবার তেরো তারিখে আমরা পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, তারপর হচ্ছে সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, চাকদা এই সমস্ত জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বনগাঁ, রানাঘাট, বীরনগর, তারপর হচ্ছে বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, দেবগ্রাম, কাটোয়া এবং কেতুগ্রাম, একই সঙ্গে বেলডাঙ্গা, নয়ডা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির যে পরিস্থিতি সেটা রয়েছে। এদিকে গুসকরা, বর্ধমান, খণ্ডঘোষ, কোতুলপুর, দাসঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর, পাবা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, তারপর হচ্ছে আমলাগোড়া, গোয়ালতোড়, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাতেও কিন্তু যে বৃষ্টির পরিস্থিতি সেটা রয়েছে। কিন্তু তেরো তারিখে রাত্রেবেলা ভালো ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, কৈশোরী, বেলদা, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর এবং এগরা। একই সঙ্গে গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কন্টাই, মন্দারমণি, হলদিয়া এই সমস্ত অংশ বৃষ্টির পরিস্থিতি রয়েছে। বৃষ্টি রয়েছে ওপার বাংলাতেও ঢাকা, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, মাদার, ময়মনসিংহ, সিংড়া, যশোর এবং সাতক্ষীরা সাইডে। তারপর আমরা যদি দিনের বেলা আসি, দেখতে পাচ্ছেন দিনের বেলাও কিন্তু দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বেশিরভাগ জেলাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। কিন্তু উপকূলীয় কিছু জেলা যেমন খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, কন্টাই, মন্দারমণি, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, শ্যামপুর, তমলুক এই সমস্ত সাইডগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স থাকতে পারে। আর এদিকে মহেশখালী, চিটাগং সাইডে হালকা হালকা বৃষ্টি থাকবে এবং এদিকে ত্রিপুরা ত্রিপুরা এবং অসমের দিকে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি তেরো তারিখে থাকবে। তারপর আমরা তেরো তারিখ থেকে যদি এখানে বারো তারিখ অর্থাৎ রোববারে আসি, দেখতে পাচ্ছেন রোববারে দুপুর বারোটায় কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাকধা, দীঘা, রামনগর, মন্দারমণি, চালখোলা, কন্টাই, মোহনপুর, এগরা, খেজুরি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, ডায়মন্ড ডায়মন্ড হারবার, জয়নগর। যেমন ডায়মন্ড হারবারে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে দশ মিলিমিটারের ওপরে প্রায়। এদিকে কুলপিতে রয়েছে, জয়নগর রয়েছে, বিষ্ণুপুর, বজবজ, কেয়াতলা, কলকাতা, খড়দা, চন্দননগর। একই সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, মতিরহাট, ফরিদপুর হয়ে এদিকে কুমিল্লা দিক থেকে ত্রিপুরার দিকে ভালো বৃষ্টির চান্স রয়েছে, যেখানে উদয়পুর, আমারপুর, শিলচরি বাজার এই সমস্ত সাইডগুলোতে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছেন মোটামুটি বারো তারিখে ভালো বৃষ্টির চান্স। দু ভোরবেলা নাগাদ পশ্চিমবঙ্গের বিভিন্ন দক্ষিণবঙ্গে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশেও তাই ভারী থেকে অতি ভারী বৃষ্টি ভোরবেলা রয়েছে, যেখানে কলকাতা, দুই চব্বিশ পরগনা, Nadia district, Hooghly district, Howrah district, তারপরে এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, গোবরনাদি, মাদারীপুর সমেত কুমিল্লা, ফরিদপুর এই সমস্ত জায়গাগুলো একদম পুরো ভাসিয়ে দেবে বৃষ্টি। তার এদিকে কলাপাড়া, চিটাগং, চট্টগ্রাম, মহেশখালী তো রয়েছে। আর এদিকে সুন্দরবন লাগোয়া যত জায়গা রয়েছে, দীঘা, গঙ্গাসাগর এই সমস্ত জায়গা, এখানেও ভালো বৃষ্টি রয়েছে। তারপর আমরা একটু এটাকে একটু আগিয়ে নিয়ে যাব। আগিয়ে নিয়ে গেলে এগারো তারিখে, বারো তারিখ থেকে যদি এগারো তারিখে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগারো তারিখে কিন্তু রাত্রি নাগাদ বর্ধমান, শান্তিপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে কৃষ্ণনগর হয়ে কাটোয়া, বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট, সিউড়ি, এদিকে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া, পুরুলিয়া, খাতড়া, তারপর হচ্ছে গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে মাঝারি মানের যে বৃষ্টির পরিস্থিতি সেটা তৈরি হবে। এটা কিন্তু রাত্রেবেলার পরিস্থিতি, তারপরে দিনের বেলাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করুন। এদিকে বাংলাদেশেরও চিটাগংয়ে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে, চিটাগং, তারপর হচ্ছে ত্রিপুরার আমারপুর, আগরতলা, আমবাসা এই সমস্ত সাইডে। আর বাদবাকি ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ঢাকা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই সমস্ত জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহার এই সমস্ত সাইডেও ভালো বৃষ্টির চান্স রয়েছে। তারপরে যদি আমরা একটু আগিয়ে যাই, আগিয়ে গেলে যদি সকালবেলা নাগাদ দেখি, দেখুন বন্ধুরা এগারো তারিখ সকালবেলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টির চান্স রয়েছে। যেমন উপকূল, উপকূলের যেই কটা জায়গা আছে সেই কটা জায়গায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হবে। কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরনাদি, মাদারীপুর, আর বাদবাকি যেমন নড়াইল, যশোর, ফরিদপুর, লোহাগাড়া, সাতক্ষীরা, ঢাকা, পাবনা এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। আবার একটু ওপরে গেলে কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মাদান, তা হচ্ছে বাগমারা, এই সমস্ত সাইডে কিন্তু প্রচণ্ড এবং অতি প্রবল বৃষ্টি, মুষলধারে বৃষ্টির চান্স থাকছে। তারপর এটা গেলো এগারো। আমরা যদি দশের আপডেটটা দেখি, অর্থাৎ শুক্রবার, দেখতে পাচ্ছেন বন্ধুরা শুক্রবারে কিন্তু সন্ধ্যা এবং রাত্রি নাগাদ ভালো ঝড় এবং বৃষ্টির চান্স থাকবে। অর্থাৎ এদিকে কোন কোন জেলাগুলিতে থাকবে, যেমন খড়গপুর, বালিচক, তমলুক, জয়নগর, হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বাজকুল, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, তারপর হচ্ছে কুলপি, বারুইপুর, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, চাকদা, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত সাইডগুলো। একই সঙ্গে পুরুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা হয়ে এদিকে বীরভূম ডিস্ট্রিক্টের ওপরে দুর্গাপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর এই সমস্ত সাইডে ভালো বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশে যেমনটা চলবে ছিল চলবে তেমনটাই। আর উত্তরবঙ্গে মাঝারি মানে বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে। সকাল নাগাদ আসলে দেখুন, সকাল নাগাদ এই বৃষ্টিটা চলবে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ এই সমস্ত সাইডে। তারপর হচ্ছে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গি, জিয়াগঞ্জ, সাগরদিঘি, মোরগ্রাম, তারপর হচ্ছে ভগবানগোলা, মির্জাগঞ্জ, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এই সমস্ত সাইডে। একই সঙ্গে রামপুরহাট, মল্লারপুর, খড়গ্রাম, কেতুগ্রাম, বুরবান, লাভপুর এই সমস্ত সাইডে হালকা হালকা বৃষ্টি থাকবে। কাটোয়া, পাতুলি, মন্তেশ্বর, ভাতার, মেমারি এই জায়গাগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছেন। উপকূলে হালকা হালকা বৃষ্টি চলবে সেই সময়। তারপরে সকালবেলা যদি সাতটার সময় যাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাতটার সময় কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে, যেখানে পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত সাইডগুলো একদম ভাসাবে। এই সমস্ত সাইডে পশ্চিমাঞ্চলগুলো শ্যামনগর, মোংলা, শ্রীকান্তপুর, জয়নগর, গোসাবা, বারুইপুর পুরো একদম বৃষ্টিতে বজ্রপাত সমেত বৃষ্টির তুমুল প্রভাব থাকবে। একই সঙ্গে জঙ্গিপুর, আজিমগঞ্জ, লালগোলা, ভগবানগোলা, মুরারাই, ফারাক্কা, সুজাপুর, মালদা, রাজমহল, রতুয়া, সামসি, গাজল, আদিনা হয়ে এদিকে দৌলতপুর, তারপর হচ্ছে গঙ্গারামপুর, করবা, হরিশ্চন্দ্রপুর, এদিকে দেখুন কুমারগঞ্জ, কুমারগঞ্জ, হাকিমপুর এবং বালুরঘাট এই সমস্ত সাইডে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। যেখানে যদি মিলিমিটারটা আপনাদের মাপা যায় তেইশ মিলিমিটার ওপরে কিন্তু বন্ধুরা বৃষ্টির চান্স রয়েছে। একই সময় বাংলাদেশে বিরামপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে এখানে আমরা চিলামারি, রংপুর, শ্বেতপুর, কাকলোরে, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, জলঢাকা রয়েছে। একই সঙ্গে ইসলামপুর, নকশালবাড়ি, পঞ্চগড় হয়ে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, সেনাপুর, কোচবিহার, কোকরাঝাড়, অসময়ে এখানে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। তারপরে মোটামুটি ভোরবেলা দেখুন, ভোর রাত্রি থেকে কিন্তু দক্ষিণবঙ্গে এই দিনটা বৃষ্টি চলতে পারে দশ তারিখে। বা ন তারিখ গেলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা, ন তারিখেও কিন্তু রাত্রেবেলা বৃষ্টি থাকবে এবং জেলায় জেলায় কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি। যেমন দক্ষিণ সাইডে এবং বর্ডার লাগোয়া অংশগুলিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সেখানে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকছে। আবার এদিকে পশ্চিমবঙ্গের পশ্চিম, দক্ষিণ পশ্চিম সাইডে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া এই সমস্ত সাইডে ভালো বৃষ্টির চান্স থাকছে। মানে চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত বৃষ্টি। ন তারিখেও গেলাম আমরা, ন তারিখটা দেখলাম। এরপর যদি আমরা বুধবার আট তারিখে দেখি, ওই দেখুন বন্ধুরা, আট তারিখেও কিন্তু প্রচণ্ড এবং অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বন্ধুরা আমরা হয়তো এই আপডেটে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি সতর্কতা আপনাদের কাছে দেখাতে পারবো না, আমরা আগামীকাল যেভাবে হোক সতর্কতা দেখানোর আপনাদের কাছে চেষ্টা করব। তবে ভালো কিন্তু বন্ধুরা বৃষ্টির চান্স রয়েছে।
আগামী কয়েকদিন। সাত তারিখেও দেখুন বন্ধুরা, সাত তারিখেও কিন্তু ভয়াবহ বৃষ্টির ইনিংস চলতে পারে। আর ছ তারিখে যদি দেখি, ছ তারিখেও কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। হাতে মাত্র আর কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু বৃষ্টি আসছে। তারপর আমরা যদি একবার এই মুহূর্তে একবার আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখাই, দেখি পশ্চিমবঙ্গের কোনো জেলায় বৃষ্টি আছে কি না। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে অনেক জায়গায় কিন্তু মেঘ উঠেছে, ভালো মেঘ উঠেছে। আপনাদের এখানে মেঘ উঠেছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে হাওয়া কিন্তু দিচ্ছে এই সমস্ত জায়গাগুলিতে কলকাতা এবং তার আশেপাশে। দেখুন এই মুহূর্তে ঝড়ো হাওয়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা এবং তার আশেপাশে। তো এমনই হাওয়া চলুক, মানুষ শান্তিতে থাকুক, গরম থেকে তাদের যদি কোনো বিপদ না হয়, আমরা এটাই চাইবো। অসংখ্য ধন্যবাদ আপনাদের বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না।